আমি না বললেও আপনারা বুঝতে পারছেন, এশিয়ার মধ্যে ইন্ডিয়ার পরেই আফগানিস্তান দারুণ একটা শক্তিশালী দল হিসাবে নিজেদের গড়ে তুলছে, যে কোনো বড় দলকে হারানোর ক্ষমতা রাখে। সেই আফগানিস্তান নাকি ক্রিকেট থেকে ব্যান্ড হতে চলেছে। তার পেছনে কারণ রয়েছে কিছু। একটা এনজিও সংস্থা এমনই আবেদন জানিয়েছে আফগানিস্তানকে যেন ক্রিকেট থেকে বাদ দেওয়া হয়, ব্যান করে দেওয়া উচিত। তার কারণ হিসাবে আফগানিস্তানের সরকার, যে সরকার রয়েছে আফগানিস্তানে, আপনারা জানেন আফগানিস্তানের ক্রিকেট টিম ছিল, কিন্তু এখন আর ক্রিকেট খেলে না আফগানিস্তান ক্রিকেট টিম, কারণ তাদের সরকার থেকে নিষেধাজ্ঞা আছে। এখানেই মানতে পারছে না অনেকে, যার ফলেই দেখবেন ইংল্যান্ডের মতো দেশ আফগানিস্তানে যায়নি, ক্রিকেট খেলেনি, প্রতিবাদ জানিয়েছে। অন্যান্য দেশের মহিলা ক্রিকেট টিম থাকলেও আফগানিস্তানের মহিলা ক্রিকেট টিম নেই, এখানেই আপত্তি। একটি এনজিও সংস্থা দাবি জানিয়েছে, দরখাস্ত করেছে আফগানিস্তানকে ক্রিকেট থেকে ব্যান করে দেওয়ার জন্যে। তার কারণ আফগানিস্তান সরকার মহিলাদের মানে কি চোখে দেখে তার প্রমাণ হিসাবে তারা দেখাচ্ছে মহিলা বিদ্বেষী মনোভাব, মহিলাদের আটকে রাখার মনোভাব, মহিলাদের আগে বাড়তে না দেওয়ার মনোভাব। যেখানে পাকিস্তানের ক্রিকেট টিম রয়েছে, বাংলাদেশের ক্রিকেট টিম রয়েছে, বাংলাদেশ, পাকিস্তান এরাও তো বলতে গেলে প্রধানত মুসলিম কান্ট্রি দেশ। এই দেশের যখন ক্রিকেট টিম রয়েছে, তাহলে আফগানিস্তানের ক্রিকেট টিম কেন থাকবে না, মানে মহিলা ক্রিকেট টিম? জানি না আগামী দিনে আফগানিস্তানকে ব্যান্ড করা হবে কি না, তবে এই বিষয়ে আমার মনে হয় যেখানে পাকিস্তান, বাংলাদেশের মহিলা টিম রয়েছে, ধর্মের কি ব্যাপার রয়েছে আমি জানি না, বলাও উচিত নয়, তবে এটুকু বলতে পারি সকলের অধিকার রয়েছে। ক্রিকেট একটা খেলা, এই ক্রিকেট খেলা থেকে মহিলা টিমকে বসিয়ে দেওয়া এটা কতটা যুক্তি আমি জানি না, তবে যতটা শোনা যাচ্ছে একটি এনজিও সংস্থা আবেদন জানিয়েছে আইসিসির কাছে যাতে আফগানিস্তানকে ক্রিকেট থেকে ব্যান করে দেওয়া হয়। আপনাদের কি মত এই বিষয়ে জানাবেন। ভালো থাকবেন।